ফজলু পাগলার মতো কয়েকটা নেতা বিএনপিতে আর দরকার, কারণ এরকমের আর চার পাঁচটা নেতা হইলে মোটামুটি দলটার কাম এমনিই তো সারা। চাঁদাবাজি, মানে জুলুম, নির্যাতন, জমি দখল, এতে বিএনপি একদমই মানে যতটুকু জনগণই ভালো জানে। তবে আরও আরও ভালো করতে হইলে ফজলুর মতো কয়েকটা নেতা দলে নিতে হবে। এরকমের কয়েকটা যদি আর পাঁচটা, চারটা পাঁচটা নেতা হয়, তবে ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ ডাকসু জাকসু যে অবস্থা, জাতীয় নির্বাচনে ওই রকমের একটা বড় ধরনের ভূমিধস বিজয়ের আশা করি আমরা।